রেলমন্ত্রী ছিলেন মোহাম্মদ মুজিবুল হক। রেলমন্ত্রী হওয়ার পর কুমিল্লার চৌদ্দ গ্রামের কৃষক ঘরের ছেলে মোহাম্মদ মুজিবুল হক বিলাসী হয়ে ওঠেন। বিয়ে করেছিলেন সাতষট্টি বছর বয়সেও। দু হাজার বারো সালের ষোলো সেপ্টেম্বর তাকে রেলমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। কৃষক পরিবারের সন্তান মুজিব রেলে ধাপে ধাপে দুর্নীতিতে অঢেল সম্পদের মালিক বনে যান। তার দায়িত্ব পালনে প্রায় সাত বছরে রেলে বেশিরভাগ প্রকল্প হাতে নেওয়া হয়। তিনিও ঠিকাদার ও প্রকল্প পরিচালকদের নিয়ে প্রকল্প ব্যয় বাড়ানোর পরিকল্পনা ও বাস্তবায়ন করতেন। রাজবাড়ী টুঙ্গিপাড়া রেলপথ নির্মাণে যৌথভাবে কাজ করে ম্যাক্স ও তমা। দু হাজার দশ সালে প্রকল্পে ব্যয়ে ধরা হয়েছিল এক হাজার একশো এক কোটি টাকা। শেষে প্রকল্প ব্যয় ঠেকে দুই হাজার পঁয়ত্রিশ কোটি টাকায়। কাজ শেষ করা হয় দু হাজার আঠারো সালে। ব্যয় বাড়ানো হয় নয়শো চৌত্রিশ কোটি টাকা। ব্যয় বাড়ানোর কাজটি করিয়ে নেন মুজিব। সেই অর্থের বেশিরভাগই লোপাট হয়। এভাবে পাবনা ঈশ্বরদী ঢালারচর রেলপথ নির্মাণ এবং চট্টগ্রামের দোহাজারী থেকে রামু হয়ে কক্সবাজার পর্যন্ত একশো এক কিলোমিটার নতুন রেলপথ নির্মাণ প্রকল্পে ব্যয় বাড়ানোর ক্ষেত্রে ঠিকাদারদের কাছ থেকে সুবিধা নেন এবং ব্যয় বাড়িয়ে দেন। তার সময়ে এক হাজার আটশো কোটি টাকা ব্যয়ের দোহাজারী কক্সবাজার প্রকল্পের ব্যয় বেড়ে দাঁড়ায় আঠারো হাজার কোটিতে। চোদ্দটি প্রকল্প নেওয়া হয় যথাযথ প্রাক সম্ভাব্যতা যাচাই সমীক্ষা ছাড়াই। রেলমন্ত্রী থাকা অবস্থায় সাতষট্টি বছর বয়সে দু হাজার চোদ্দ সালের একত্রিশ অক্টোবর কুমিল্লার চান্দিনা উপজেলার মিরাখোলা গ্রামের হনুফা আক্তার রিক্তাকে বিয়ে করেন। বিয়ের পর স্ত্রীর নামেও সম্পদ বাড়াতে তার তৎপরতার কমতি ছিল না। স্থানীয় সূত্র জানায়, হনুফার সম্পদের লোভেই মুজিবকে বিয়ে করেছিলেন। নির্বাচনী হলফনামায় দু হাজার আঠারো সালে মুজিবের বার্ষিক আয় দেখানো হয় দুই কোটি আটাশি লাখ পঁচাশি হাজার সাতশো এগারো টাকা। স্ত্রী হনুফার ছিল দুই কোটি চৌষট্টি লাখ পঁচাত্তর হাজার নয়শো তেত্রিশ টাকা। দু হাজার তেইশ সালে হলফনামায় মুজিবের সম্পদ বেড়ে হয় চার কোটি ছেষট্টি লাখ সতেরো হাজার তিনশো উনষাট টাকা। স্ত্রী হনুফার নামে দেখানো হয় চার কোটি ছেষট্টি লাখ সতেরো হাজার তিনশো উনষাট টাকা। জানা গেছে, বিয়ের পর বিদেশ বিলাসী হয়ে ওঠেন মুজিব। যেতেন সিঙ্গাপুর ও দুবাই। সাত বছরের মন্ত্রিত্বে কৃষক পরিবারের সন্তানের বহু কিছুই বাড়তে থাকে। কুমিল্লার কোটবাড়ির কাছে আছে হোটেল ও ফিলিং স্টেশন। কুমিল্লার চোদ্দ গ্রামের মিয়ার বাজারে কাকরি টাওয়ার নির্মাণ করিয়েছেন। কুমিল্লা নগরের কর ভবন এলাকায় আছে তার ডুপ্লেক্স বাড়ি। নজরুল অ্যাভিনিউতে আছে বাণিজ্যিক ভবন। কুমিল্লায় নিজের বাড়ির কাছে দারুস সাফিদ ও সিলভার ক্রিসেন্ট ভবনে নিজের ও ভাতিজার নামে কিনেছেন কয়েকটি ফ্ল্যাট। আছে ঢাকার ধানমন্ডিতে আট হাজার বর্গফুটের ফ্ল্যাট, তিনটি বিলাসবহুল জিপ গাড়ি, ঢাকা উদ্যানের কাছে চারতলা এবং আগারগাঁও শাপলা হাউজিংয়ে তিনতলা বাড়ি।
গত সতেরো ফেব্রুয়ারি জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক ও তার স্ত্রী হনুফা আক্তার রিক্তার বিরুদ্ধে দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। মুজিবুল হক পাবলিক সার্ভেন্ট হিসাবে ক্ষমতার অপব্যবহার করে অসাধু উপায়ে অর্জিত জ্ঞাত আয়ের উৎসের সঙ্গে সঙ্গতিবিহীন সাত কোটি উনচল্লিশ লাখ একচল্লিশ হাজার তিনশো একান্ন টাকার সম্পদ অর্জন করে নিজ ভোগ দখলে রেখেছেন। এছাড়া হনুফা আক্তার রিক্তাকে তার স্বামীর এমপি হিসাবে দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহার করে পরস্পর যোগসাজশে তিন কোটি আটাশ লাখ তেতাল্লিশ হাজার নয়শো তিয়াত্তর টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনপূর্বক ভোগ দখলে রাখেন বলে অভিযোগ করা হয়।